সরকারিভাবে স্বল্প খরচে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশি কর্মীর নিয়োগ দেওয়া হয়েছে। মাত্র 44,850 টাকায় আপনি বিদেশ যেতে পারবেন, এটা শুধু সরকারি এম্বাসির মাধ্যমে। এবং BANGLADESH এর সকল জেলায় আমাদের অফিস আছে, ব্রাঞ্চ আছে, সেখানে ইতিমধ্যে প্রতি সপ্তাহে অসংখ্য প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন। ইতিমধ্যে যারা BMET SMART CARD পেয়েছেন বা আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হেড অফিস থেকে বলতেছি। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে, এখন আপনারা কোন কোন ভিসায় কোন কোন পদে আপনারা কাজ করে বিদেশ যেতে পারবেন, বয়স কত হবে। আগে বলে রাখি, বয়স 18 থেকে 50 বা 55 বছর পর্যন্ত মানুষ কর্মীরা যেতে পারবেন। তো যারা কাজ জানেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশ নেওয়া হবে। এখন প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে, আপনি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনি নিজে স্মার্টফোন থেকে কিভাবে অ্যাপ্লাই করে বিদেশ যেতে পারবেন, সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে। বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন, পদের নাম হচ্ছে কুক, পদের নাম জেনারেল লেবার, বিশেষ করে এটা হচ্ছে ওয়েল্ডিং বলা যায়, জেনারেল লেবার, পদের নাম পেইন্টার রং মিস্ত্রি, পদের নাম ব্ল্যাক স্মিথ, পদের নাম সিমেন্ট ওয়ার্কার, পদের নাম মেশন রাজমিস্ত্রি, পদের নাম কাকাং কাউয়া, এটা একটা ফিল্ডের কাজ, এটা ওই দেশের ভাষায় লেখা। পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার, পদের নাম প্রোডাকশন সুপারভাইজার পুরুষ, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম রাজমিস্ত্রি, পদের নাম টাইলস শ্রমিক, পদের নাম নির্মাণ শ্রমিক, পদের নাম ব্রিক লেয়ার, পদের নাম রুফার, পদের নাম প্লাম্বার, পদের নাম মেশিন অপারেটর। ঠিক আছে, আজকের যে CIRCULAR গুলো বলা হতেছে আপনাদেরকে, এই CIRCULAR গুলো কিন্তু চলতেছে, এখানে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং বিশেষ করে যারা কাজ জানেন না তারা কিন্তু আপনাদেরকে কাজ শিখতে হবে, অথবা আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনাদেরকে একটা সাজেস্ট করি, আপনারা হাতে কলমে কাজ শিখে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমাদের সকল জেলায় অফিস আছে, সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, তো চিন্তার কোনো কারণ নেই, আপনি চাইলে প্রশিক্ষণ নিতে পারতেছেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে তেমন একটা খরচ নেই, ঠিক আছে, মাত্র 48 টাকা ভর্তি ফি। প্রশিক্ষণ নিয়ে বিদেশে যান তাহলে উপকার হবে, কেননা বিদেশের মাটিতে ফ্রি ভিসায় যাওয়ার চেষ্টা করবেন না, কেননা ফ্রি ভিসা একটা এমন কমন বিষয় হয়ে গেছে যে এখানে মানুষের চাহিদা বেশি, বেতন কম, তাই কাজ শিখে গেলে বেতন এবং সম্মান অধিক মেলে। ঠিক আছে, তো আমাদের এখন আপনাদেরকে কিভাবে রেজিস্ট্রেশন করবেন বা কোন পদের জন্য কত বয়স এবং আপনাদের অ্যাপ্লাই প্রসেস কি, সকল বিষয় আপনাদেরকে এখন বুঝিয়ে দেওয়া হবে। তো ইতিমধ্যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশে যেতে পারবেন। এখানে আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন যে আপনাদের নাম, ঠিকানা, আপনার বিভাগ, উপজেলা, সকল ডিটেলস কমেন্টে লিখে দিবেন, তাহলে আমাদের টিম আপনাকে ভর্তি করার ব্যবস্থা করে দেবেন।
তো এখন প্রথম CIRCULAR টি দেখতে পাচ্ছেন, Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। এখানে যে বিষয়টি হয়েছে, আপনাদেরকে আমাদের নির্দিষ্ট একটা ফি আছে, যেমন 44,850 টাকা, সর্বোচ্চ 1-1.5 লাখ টাকা বিদেশ যাওয়ার জন্য সরকারিভাবে খরচ হতে পারে। অনেকের কাছে কিন্তু এই টাকাটা নেই বা হয়তো বা সমস্যা আছেন, আপনারা চিন্তা করবেন না, আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক আছে যেটা আপনাদের প্রবাসীদের কল্যাণে কাজ করে ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন। এখান থেকে আপনি আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন, ঠিক আছে? তো এখন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ, আজকের তারিখটি দেখতে পাচ্ছেন 24 এপ্রিল 2025, লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন। তো এখানে পদের নাম দেওয়া আছে কনস্ট্রাকশন ওয়ার্কার, পদের নাম কার্পেন্টার রং মিস্ত্রি, পদের নাম মেশন রাজমিস্ত্রি, পদের নাম সিমেন্ট ওয়ার্কার সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করতে হবে, পদের নাম ব্ল্যাক স্মিথ টাকাং বেশি, এটা একটা কোম্পানির নাম, পদের নাম পেইন্টার রং মিস্ত্রি, পদের নাম গ্রান্ট ম্যানেজমেন্ট কোম্পানি, এই কোম্পানির নাম, পদের নাম জেনারেল লেবার সাধারণ কর্মী, পদের নাম জেনারেল লেবার সাধারণ কর্মী। বয়স হতে হবে 17 থেকে 50 বছরের ভিতরে, ঠিক আছে? 55 বছর হলেও কোনো কোনো ক্ষেত্রে নেওয়া হয় যদি আপনি সব দিক থেকে ফিট থাকেন। এখন আসি আপনার কয় টাকা খরচ হবে। আপনি সরকারিভাবে যদি যেতে চান তাহলে আপনাকে এখানে লেখা আছে চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ 44,850 টাকা সরকারি ব্যাংকে জমা করতে হবে, ঠিক আছে? তো এখানে এই 44,850 টাকা ব্যাপারটা হলো, যেহেতু সরকারি খরচ তাই এখানে কম খরচে যেতে পারবেন। আরেকটি বিষয় আছে, যারা নির্বাচিত কর্মীদের বলতে আপনাদেরকে একটা ইন্টারভিউ হবে। আপনি যদি এক কনস্ট্রাকশন সেক্টর বা ওয়েল্ডিং সেক্টর অথবা কার্পেন্টার বা যে সেক্টরে আপনি অ্যাপ্লাই করেন ওই সেক্টরে আপনাকে কাজের কতটুকু কাজ জানেন ওই কাজের বিষয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে ইন্টারভিউতে। যেমন আপনি কার্পেন্টার রং মিস্ত্রি, কোন কালারের জন্য কতটুকু কালার নিতে হবে বা কোন কাজের জন্য কতটুকু ম্যাটেরিয়ালস প্রয়োজন, এইরকম জাস্ট বিস্তৃত উদাহরণ হিসেবে আপনাকে এক্সাম্পল দেওয়া হবে, ঠিক আছে? এক্সাম্পল হিসেবে আপনাদেরকে এক্সাম নেওয়া হবে। এটা একটা ইন্টারভিউ, রিটার্ন না, এখানে অনলি ভাইবা, মৌখিক প্রশ্ন করা হবে। এখানে চিন্তার কোনো কারণ নেই। এখানে যদি আপনি সিলেক্টেড হন ইনশাল্লাহ আপনি 44,850 টাকা খরচে বিদেশ যেতে পারবেন। এই টাকাটা আপনাকে সরকারি ব্যাংকে প্রয়োগ করতে হবে সর্বশেষে, তার আগে একটি টাকাও আমাদেরকে দিতে হবে না। এখানে লেখা আছে বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করিবেন না। BMET এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। আমাদের TRAINING CENTER TTC থেকে যারা প্রশিক্ষণ নেবেন দক্ষতা সম্পন্ন কর্মী, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কারণ আমরা বিদেশে দক্ষ কর্মী চাই, কারণ দক্ষ হয়ে গেলে অর্থ সম্মান অধিক মেলে।
নেক্সট CIRCULAR টি হলো কুক, রাঁধুনি। বয়স হতে হবে 18 থেকে 30 বছরের ভিতরে। এখানে আপনাকে রান্নায় পারদর্শী হতে হবে। এখানে 56,350 টাকা খরচ হবে এই জবটার জন্য যেতে বিদেশে, ঠিক আছে। এখন আসি আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন, সকল প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আরেকটা বিষয় হচ্ছে, এখানে যে আমাদের কিন্তু জব ভ্যাকেন্সি ওয়ার্ক অ্যাবরড দেখতে পাচ্ছেন, ওয়ার্ক অ্যাবরড, ঠিক আছে। এখানে লেখা আছে ডিরেক্ট রিক্রুটমেন্ট থ্রু বোয়েসেল। এখানে ডিরেক্ট রিক্রুটমেন্ট থ্রু বোয়েসেল, এটা যেহেতু এখানে রিক্রুটমেন্ট এক্সামটা হবে বোয়েসেলের আওতাধীন। এখানে যারা পেইন্টার আছেন তাদের কাজ হলো আপনাদের রং মিস্ত্রি, গাড়িতে হয়তো বা রং করা হতে পারে অথবা পেইন্টিং এর কাজ করতে হতে পারে। ব্ল্যাক স্মিথ, এটা আরেকটা কোম্পানির নাম। সিমেন্ট ওয়ার্কার, এখানে সিমেন্ট ফ্যাক্টরি আছে, এখানে কাজ করতে হতে পারে। ম্যাসন রাজমিস্ত্রি, তারপর আছে কনস্ট্রাকশন সেক্টরে আপনাকে কাজ করতে হবে। প্রোডাকশন সুপারভাইজার গার্মেন্টস সেক্টরে কাজ করতে হবে। রাজমিস্ত্রি আপনার কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে হবে। টাইলস শ্রমিক, যারা টাইলসের কাজ জানেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। নির্মাণ শ্রমিক, এখানে যারা নির্মাণ কাজে সহায়তা, যেমন লেবার কোনো কাজ জানেন না, তারা লেবার বিষয়ে অ্যাপ্লাই করতে পারবেন। ব্রিক লেয়ার ইটের কাজ, এটা ইটের ফ্যাক্টরি বা বড় বড় যে বাইরের কান্ট্রি ইটের ফ্যাক্টরি, কিন্তু বড় ফ্যাক্টরি, এখানে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। তাহলে আপনি যদি দেখতে পাচ্ছেন প্লাম্বার, প্লাম্বার এখানে আমাদের যে জবটা হচ্ছে প্লাম্বিং অথবা পাইপ ফিটার। পাইপের ফিটারটা হচ্ছে আপনাকে বড় বড় যে কোম্পানির বিল্ডিং আছে কনস্ট্রাকশন সেক্টরে আপনাকে বিশেষ করে কিচেন অথবা ওয়াশরুম অথবা অন্যান্য সেক্টরে আপনাকে পাইপ ফিটিং করতে হতে পারে। অপারেটর আয়রনম্যান, এগুলো গার্মেন্টস সেক্টরের কাজ, আপনারা চাইলে গার্মেন্টস সেক্টরে অ্যাপ্লাই করতে পারবেন বা প্রশিক্ষণ নিতে পারবেন। এখন আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লাই প্রসেসটি আমরা দেখিয়ে দেবো। একটু মনোযোগ দিয়ে দেখুন কীভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন আপনি এখানে কীভাবে রেজিস্ট্রেশন করবেন বা নিবন্ধন করবেন ব্যাপারটা দেখিয়ে দেওয়া হবে, মনোযোগ দিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে চারটা স্টেপ থাকবে, চারটে স্টেপ আপনাকে সুন্দরভাবে সম্পূর্ণ করতে হবে। স্টেপ নাম্বার 1, এখানে থাকবে আপনার পার্সোনাল ইনফরমেশন, আপনার এনআইডি বা PASSPORT দেখে সুন্দর করে এই স্টেপটা সম্পূর্ণ করতে হবে। এখানে লেখা আছে ফুল নেম, আপনার ফুল নেম দিবেন। এখানে যদি ফুল নেমে এমডি মাইনুল ইসলাম, এমডি রায়হান ইসলাম অথবা এমডি রায়হান হাওলাদার, এমডি রায়হান করিম। এখন এমডির পর যদি ডট থাকে ডট দিবেন, ডট না থাকলে ডট দিবেন না। সম্পূর্ণ হুবহু আপনার ডকুমেন্টস অনুযায়ী হতে হবে। এখানে পার্সোনাল ইনফরমেশন, ঠিক আছে, এখানে ভুল দেওয়া চলবে না। দেন এখানে নেক্সটে আসবেন, প্রেজেন্ট অ্যাড্রেস সুন্দর করে PASSPORT বা এনআইডি কার্ড অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, অথবা আপনি বর্তমানে যেখানে আছে এটা দিলেও সমস্যা নেই। পার্মানেন্ট অ্যাড্রেস আপনার স্থায়ী ঠিকানা দিবেন।
এখানে photo, use upload passport size photo, এই ফটোটা হবে আপনার নিজের PASSPORT সাইজের ফটো এখানে আপলোড করবেন, ঠিক আছে। আপলোড করার পর আপনি next step save and continue দিয়ে নেক্সট স্টেপে চলে আসবেন। Step number 2, passport details. PASSPORT এর সকল তথ্য এখানে শো করবেন। এখানে PASSPORT এর ফার্স্ট পেজ, PASSPORT এর প্রথম যে পেজ আছে এটার একটা পিকচার আপলোড দিবেন, HD clear. Do you have any previous passport, যদি থাকে ইয়েস, না থাকলে নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। অ্যান্ড স্টেপ নং 3-তে চলে আসবেন, ঠিক আছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিবেন। এখানে সুন্দর করে আপনার কি কাজ জানেন এই বিষয়ে সুন্দর করে সকল ডকুমেন্ট সাবমিট করবেন। সাবমিট করার পর চলে আসবেন সেভ অ্যান্ড কন্টিনিউতে। নেক্সট স্টেপ, যেটা সর্বশেষ স্টেপ, এখানে ফ্যামিলি ডিটেলস, ফোন নাম্বার। এখানে ফোন নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ফোন নাম্বারে আমরা আমাদের হেড অফিস থেকে আপনাদেরকে ফোনে মেসেজ বা টেক্সট করা হবে অথবা পোস্ট অফিসে চিঠি দেওয়া হবে যে আপনি এই তারিখে ইন্টারভিউ দিতে আসুন। তো কোনো প্রয়োজন হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের কমেন্ট বক্স আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এখন এই ফ্যামিলি ডিটেলসের কোন কন্ট্যাক্ট নম্বর দিবেন। কন্ট্যাক্ট নম্বর দেওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়টা হচ্ছে কন্ট্যাক্ট নম্বর। এটা দেওয়ার পরে আপনি সেভ এন্ড কন্টিনিউ দিলে এরকম একটা উইন্ডো চলে আসবে আবার, ঠিক আছে। এই উইন্ডোতে আপনি আবেদনে ক্লিক করলে আপনার উইন্ডো, আপনার অ্যাপ্লাই সাকসেস। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR পাবলিশ করা হয় সরকারিভাবে। আমাদের প্রতিটা জেলায় TRAINING CENTER আছে, সেখানে হাতে কলমে কাজ শেখানো হয়, কাজ শিখিয়ে বিদেশ নেওয়া হয় এবং PDO, তারপর BMET SMART CARD প্রদান করা হয়। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আমাদের সরকারি চ্যানেল, সবসময় দেশে বিদেশে আপনাদের পাশে আছে। ধন্যবাদ।